ভারত-পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিতে ভূ-রাজনীতির খেলায় বাংলাদেশকে পা নেয়া দেওয়ার আহ্বান জানিয়ে সবাইকে ঐক্যবদ্ধ করতে প্রধান উপদেষ্টাকে সব রাজনৈতিক দলের সাথে আলোচনায় বসার প্রস্তাব দিয়েছেন সিনিয়র সাংবাদিক মতিউর রহমান চৌধুরী। ভারত সীমান্তে পুশিন ঠেকাতে গিয়ে যেন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি না হয় সেদিকে নজর রাখার আহ্বান জানিয়েছেন তিনি। রোকসানা আমিনের রিপোর্ট।
ভারত-পাকিস্তান যুদ্ধের মূল কারণ রাজনৈতিক নয়, ঐতিহাসিক বিষয়ে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতার প্রধান অতিথি মানব জমিনের প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরী। প্রতিবেশী দেশের সংঘাতপূর্ণ পরিস্থিতিতে বাংলাদেশকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তিনি।
ইস্টার্ন ফ্রন্টে কিন্তু যে কোনো সময় যে কোনো ধরনের উত্তেজনা ছড়িয়ে পড়তে পারে। আমার আশঙ্কা হচ্ছে এখানে একটা চীন একটা ফ্যাক্টর, সাত কন্যা সাতটা রাজ্য নিয়ে যেটা ভারত, সেখানকার দিকে কিন্তু চীনের নজর রয়েছে। ভূ রাজনীতিতে এই যুদ্ধের প্রভাব অনেকখানি, এটাকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই।
ভারত ও পাকিস্তানের মধ্যে এ অবস্থা চলতে থাকলে বাংলাদেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বলেও আশঙ্কা প্রকাশ করেন এই সিনিয়র সাংবাদিক।
চারদিক থেকেই আমাদের সামনে চ্যালেঞ্জ আসতে পারে। এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হলে আমাদের রাজনীতিতে রাজনৈতিক নেতৃত্বকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি আশা করব, আমি প্রস্তাব রাখব, আমি সুপারিশ করব যে প্রফেসর ইউনূস যেন সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলে।
চলমান পরিস্থিতিতে যেন সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়িয়ে না পড়ে সেদিকেও নজর রাখার আহ্বান ডিবেট ফর ডেমোক্রেসির।
ভারত পাকিস্তানের যুদ্ধকে যাতে আমরা হিন্দু মুসলিমের যুদ্ধ হিসেবে আখ্যায়িত না করে আমরা কোনো ধরনের কোনো অপপরিকল্পনার মধ্যে জড়িয়ে না পড়ে সেদিকে কিন্তু আমাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে। এই যুদ্ধকে আমরা অনাকাঙ্ক্ষিত পরিবেশের দিকে নেবার চেষ্টা করি, তাহলে কিন্তু এই উপমহাদেশের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, ভারত সহ সব জায়গায় কিন্তু নতুন ধরনের বিশৃঙ্খলা তৈরি হওয়ার শঙ্কা থাকবে।
অনুষ্ঠানে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলোর নিরাপত্তা জোরদারে প্রয়োজনীয় প্রস্তুতি রাখারও আহ্বান জানানো হয়েছে। Roksana Amin, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।